হাইকোর্টের আদেশ অমান্য করে দিনাজপুরের জনতার গরুর হাটে ভাঙচুর এবং খাল কেটে হাটের প্রবেশপথ বন্ধ করার প্রতিবাদে বিক্ষোভ এবং মানববন্ধন করেছেন দিনাজপুর পরগনাবাসী। শনিবার দুপুরে জনতার বাজার এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। তারা অভিযোগ করেন, একটি প্রভাবশালী মহল আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে পরিকল্পিতভাবে গরুর হাটটি বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। হাটের ভেতরে ভাঙচুর চালানো হয়, এমনকি প্রবেশপথের খাল কেটে হাটের যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে। বক্তারা বলেন, এই গরুর হাটটি শুধু দিনাজপুর নয়, আশপাশের কয়েকটি উপজেলার অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। মানববন্ধন থেকে বক্তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, হাট বন্ধের এই ষড়যন্ত্র বন্ধ না হলে তারা প্রয়োজনে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ সহ কঠোর কর্মসূচি পালন করবেন।
2 যুগ 24 বছর যাবৎ জনতা বাজার অত্যন্ত সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে। জনতা বাজার কোনো অবৈধ বাজার নয়। আমরা দেখেছি বিগত বছরে এই জনতা বাজার থেকে 1 কোটি টাকার উপরে কোষাগারে জমা হয়েছে। বিগত জানুয়ারি মাসের 7 তারিখে জেলা প্রশাসক আমাদেরকে বাজার অবৈধ বলে ঘোষণা করেন। জনগণ বাজার, জনগণের বাজার কোনো কলমের কুচায় ধ্বংস হতে পারে না। তাই আজ দিনাজপুরের আপামর জনতা কেঁপে উঠেছে এই অবৈধ আদেশের বিরুদ্ধে, এই অবৈধ প্রশাসনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে। পুলিশ এবং আর্মি দিয়ে আমাদের বাজারকে বন্ধ করে দিয়েছে, তার বিরুদ্ধে আমরা হাইকোর্টে যাব। হাইকোর্টে গিয়ে অবশ্যই আমরা আদালত অবমাননার মামলা করব। লড়াই সংগ্রাম এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের বাজার আগামী সপ্তাহ থেকেই আবার চালু করব। এরপরও যদি আমার কোনো ভাইয়ের উপর আক্রমণ হয়, আমরা আর চুপ থেকে থাকবো না। আমরা রাজপথে নেমে এর উচিত জবাব দেব, জবাব দেব। প্রয়োজনে ঢাকা সিলেট মহাসড়ক অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেব। দিনাজপুরের ঐক্য, দিনাজপুরের ঐক্য। জনতা বাজার বন্ধ করা, সন্ত্রাস করে জনতা বাজার, সন্ত্রাস করে জনতা বাজার।